Normally আমরা বহুত মানুষের মনে করে বহুত কষ্ট কিবা যে জানো ধরাইলে আইসি বিভিন্ন ধরনের মানুষের মানুষে মনে করে ওয়ার হাউসের কাম। আসলে এটা আসলে ভুল। ওয়ার হাউসের কাম নর্মালি লগিয়া ফর্কলিফট ড্রাইভার করা, লরিতেই মারলা মানে। আর রিস্টাক যারা ফর্কলিফট চলায় তারা রিস্টাক চলায়, ওগুলা তারা এগুলা মেশিন চলানি দায়িত্ব। রিস্টাক দিয়া ওগুলা শেলফিং করা, এই সেলফও বড় বড় স্টাক করিয়া রাখা, স্টাক রেকিংও স্টাক করিয়া রাখা, যেমন চাউল আছে, বিভিন্ন ড্রিঙ্ক আছে, টয়লেট রোল আছে, স্টাক করে রাখা। আর কিছু কিছু ওয়ার হাউসের মানুষ তারা কাম আছে, তারা সব ফ্লোরও কাম করে, তারা সব ফ্লোরও যাইব, সব ফ্লোরও গিয়া যেমন তারা সিরিয়াল সিরিয়াল আছে, ক্রিপস আছে, তারা কাম করে অলরেডি, তারা শেলফিং করে। তো বেশি মানুষ না, কিছু মানুষ ওয়ার হাউসের মানুষ। আর যেমন আমি আছি ওয়ার হাউসের, আজকে আমার শিফট দুপুরে একটা থেকে রাত দশটা পর্যন্ত। ওয়ার হাউসের সেকশন লিডার আছে, সেকশন লিডার সব ফ্লোর তার সব ফ্লোর দৌড়িয়া তার ওয়ার হাউসও হে তার কাম করিয়া যার। আমার কাম হইল গিয়া লরি রিসিভ করা, প্লাস লরি না থাকলে আমি সব ফ্লোরও যাইমু, গিয়া দেখমু চিনি চিনি শেলফিং করা, চিনি আসেনি যে সরি চিনি চিনি কম তালে চিনি লাগাইমু, কিবা ড্রিঙ্ক আছে, বিভিন্ন ধরনের ড্রিঙ্ক আছে ওগুলা, এটা তো পাস্তা আছে, সুইট আছে, ওগুলা করা। আর লরি তাহলে তো লরি রিসিভ করলাম, মাল ফাইলে ফাইলে সুন্দর করে সাজায় রাখা লাগে। আর স্পেশালি কাম লাগে স্প্লিট, স্প্লিটও লাগে ওলান পালেট ফালাই রাখা লাগে স্প্লিটও। আর স্প্লিটটা হইল গিয়া ওলাখান যেমন ও আছে এখানে, এটা হইল হোম বেকিং, এটা হইল গিয়া হেলথ অ্যান্ড বিউটি শ্যাম্পু দরিয়া বেবি বেবি স্টাফ, এরপরে আছে পেট ফুড আছে, এগুলা স্প্লিট করা, যেমন মিক্স দিতা আছে, কফি বাচ্চাদের খানি, এরপরে সিরিয়াল আছে, ড্রিঙ্ক আছে, টি কফি আছে, হোম বেকিং আছে, বিভিন্ন ভ্যারাইটি সুইট বিস্কিট সবটা মিক্স করা থাকে, ওগুলারে আলাদা আলাদা পালেটও রাখাটাই হয়েছে গিয়া স্প্লিট হয় আর কি। তা আমার কাম আমি ওটা করবো, যদি বাড়ার লরি আছে আমি বাড়ার লরি যাইম গিয়া, এখন তো আমি ও কাম করবো।